এই গিরগিটি চাইলেও তার দেহের রং পরিবর্তন করতে পারছিল না, যার কারণে তার শরীরে আনারসের রস মাখিয়ে জঙ্গলের ভিতরে চলে যায় আর জঙ্গলের প্রাণীরা তাকে দেখে হাসতে থাকে। আর এইসব কাণ্ড কারখানা দেখে গিরগিটির অনেকটাই মন খারাপ হয়ে যায়। তারপর গিরগিটির সামনে তাকাতেই সে একটি মাতা গিরগিটকে দেখতে পায়, যে কিনা গাছের শিকড় টান দিতেই সে উপরে উঠে যায়। তারপর এই গিরগিটিও গাছের শিকড় ধরে মাতা গিরগিটের কাছে পৌঁছে যায়। তারপর মাতা গিরগিটি সব প্রাণীদের সাথে এই গিরগিটির পরিচয় করিয়ে দিতে থাকে। তারপর মাতা গিরগিটি সেখানে থাকা একটি শেপ গিরগিটির সাথে তাকে পরিচয় করিয়ে দেয়, যার কিনা মুহূর্তের মধ্যেই গায়ের রং পরিবর্তন হয়ে যায়। তারপর গিরগিটি এদিক ওদিক তাকিয়ে এসে দেখতে পায় যে সব প্রাণীরা নিজের গায়ের রং নিজেই পরিবর্তন করছে। আর এইটা দেখে গিরগিটি তার গায়ের রং পরিবর্তন করার চেষ্টা করে, কিন্তু তার গায়ের রং কোনো পরিবর্তনই হয় না। তারপর সামনে তাকাতেই সে দেখতে পায় যে মাতা গিরগিটিও রং পরিবর্তন করছে, যা দেখে গিরগিটি আবারও চেষ্টা করে রং পরিবর্তন করার, কিন্তু কোনো লাভই হয় না। আর তার এই কাণ্ড দেখে জঙ্গলের সব প্রাণীরা আবারও হাসতে থাকে। কিন্তু গিরগিটি এখনো নিরাশ হয়নি। সে জোনাকির আলো দিয়ে কলার পাতার মাধ্যমে জঙ্গলের প্রাণীদের সব ছায়া বানাতে শুরু করে এবং গিরগিটি প্রত্যেক প্রাণীদেরই ছায়া বানাতে থাকে, যারা দিনে তাদেরকে সবকিছুই দেখিয়েছিল। আর ধীরে ধীরে জঙ্গলের সব প্রাণীরা তার ছায়া বানানো দেখে অনেকটাই অবাক হয়ে যায়। তারপর একদিন হঠাৎ করে গিরগিটির গায়ের রং পরিবর্তন হতে শুরু করে এবং অবশেষে জঙ্গলের সব প্রাণীরা তার এই প্রতিভা দেখে সবাই হাততালি দিতে থাকে।